তার বাবা চেয়েছিলেন ছেলে বড় হয়ে চিকিৎসক হবে। তানজিদ হাসান তামিম বাবার সেই ইচ্ছে পূরণ করতে পারেননি। তবে বাইশ গজে ঠিকই তিনি প্রতিদিন প্রেসক্রিপশন লেখেন। ব্যাট হাতে নেমে পড়েন বোলারদের বোলিংয়ের অপারেশন করতে। ব্যাটিং স্টাইল ও পজিশন তামিম ইকবালের সাথে মিল থাকায় অনেকে তাকে ডাকেন junior tamim নামে। তবে এই তামিম সিনিয়র তামিমের চেয়েও বেশি মারাত্মক। তামিম ইকবাল যেখানে নিজের বিপিএল ক্যারিয়ারে দুইটি সেঞ্চুরি করেছেন, সেখানে ইতোমধ্যেই তিনটি বিপিএল সেঞ্চুরির দেখা পেয়ে গেছেন তানজিদ তামিম। ক্রিস গেইলের পর তিনি হলেন বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক। সদ্য সমাপ্ত হওয়া বিপিএল এর ফাইনালে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে বাষট্টি বলে একশো রানের এক মারকাটারি ইনিংস খেলে রাজশাহী ওয়ারিয়র্সকে শিরোপা এনে দেয় এই বাঁ-হাতি ওপেনার। তানজিদ তামিমের সবচেয়ে আকর্ষণীয় দিক হল তার পাওয়ার হিটিং এর দক্ষতা। ক্রিজে দাঁড়িয়ে তিনি একের পর এক ছক্কা হাঁকান। বিশেষ করে পাওয়ার প্লেতে রান তোলার ক্ষেত্রে বাংলাদেশের দলে তার জুড়ি মেলা ভার। অনূর্ধ্ব উনিশ দল থেকে উঠে আসা এই তরুণ তুর্কি নিজের ব্যাটিং দক্ষতা ও দৃঢ় সংকল্পের মাধ্যমে হয়ে উঠেছেন বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের অন্যতম বড় ভরসার নাম। তামিম ইকবালের রেখে যাওয়া ওপেনিং স্পটটির যোগ্য উত্তরসূরি হিসেবে নিজেকে প্রমাণ করেছেন তানজিদ হাসান তামিম। তবে বাইশ গজে তার রাজপুত্র হয়ে ওঠার গল্পটা এতটাও সহজ ছিল না। বগুড়া থেকে উঠে আসা তানজিদের ক্রিকেটার হওয়ার পেছনে জড়িয়ে রয়েছে নানা প্রতিকূলতা ও সংগ্রামের গল্প। তার বাবা তোজাম্মেল হোসেন হলেন সোনাতলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য পরিদর্শক। তার ইচ্ছে ছিল তানজিদকে তিনি ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার বানাবেন। তবে ছোট্ট তানজিদের মন পড়ে থাকত ক্রিকেটে। ব্যাট বলের প্রতি তার এমন টান দেখে তার মা রেহেনা বেগম অবলম্বন করেন ভিন্ন এক কৌশল। পরীক্ষায় ভালো ফলাফলের উপহার হিসেবে ছেলেকে তিনি স্টেডিয়ামে খেলা দেখতে নিয়ে যাওয়ার ওয়াদা করেন। সেই লোভে তানজিদ তামিমও পরীক্ষায় ভালো ফলাফল করা শুরু করেন। দু হাজার পনেরো সালে বগুড়া জেলা স্কুল থেকে মাধ্যমিক এবং দু হাজার সতেরো সালে সরকারি আজিজুল হক কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জিপিএ ফাইভ অর্জন করেন। এসবের মাঝে ক্রিকেটটাও সমান তালে চালিয়ে নিচ্ছিলেন তানজিদ তামিম। তার মা তাকে অনুশীলন দেখাতে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে নিয়ে যেত। সেখানকার স্থানীয় কোচ তানজিদ তামিমের মাঝে ভবিষ্যতে বড় ক্রিকেটার হয়ে ওঠার সম্ভাবনা খুঁজে পান। তবে ক্রিকেট আর তামিমের রোমান্টিক লাভ স্টোরিতে ভিলেন হয়ে ওঠেন তার বাবা। ক্রিকেট খেলার দায়ে তামিমকে তিন তিনবার ঘর থেকে বের পর্যন্ত করে দিয়েছিলেন। তবে এরপরও ব্যাট বলের প্রতি ছেলের ঝোঁক না কমায় ধীরে ধীরে তার অভিমানের বরফ গলতে শুরু করে। অনূর্ধ্ব সতেরো দলে তানজিদ তামিম চান্স পাওয়ার পর তার বাবা তোজাম্মেল হোসেন নিজেই তাকে পঁচিশ হাজার টাকার ব্যাট কিনে দেন। দু হাজার উনিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি উত্তরা স্পোর্টিং ক্লাবের হয়ে ঘরোয়া ক্রিকেটে অভিষেক করেন এই বাঁ-হাতি ওপেনার। একই বছরের আটই মার্চ প্রথমবারের মতো তিনি লিস্টে ক্রিকেটে খেলার সুযোগ পান। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্স তাকে জায়গা করে দেয় দু হাজার বিশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপ স্কোয়াডে। সেই বিশ্বকাপে বাংলাদেশের শিরোপা জয়ের অন্যতম নায়ক হিসেবে দেশের ক্রিকেট পাড়ায় জনপ্রিয় মুখ হয়ে ওঠেন তানজিদ হাসান তামিম। এরপর দু হাজার তেইশ সালের একত্রিশ আগস্ট শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পদার্পণ করেন এই ড্যাশিং ওপেনার। পরের বছরের মে মাসে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে তার টি টোয়েন্টি অভিষেক ঘটে। এরপর বাংলাদেশের জার্সিতে তিনি খেলে ফেলেছেন দুটি ওয়ার্ল্ড কাপ। ওয়ানডে ক্রিকেটের চেয়ে টি টোয়েন্টি ক্রিকেটেই বেশ জ্বলে ওঠেন তানজিদ তামিম। ওয়ানডেতে যেখানে তার নামের পাশে থাকা হাফ সেঞ্চুরির সংখ্যা মাত্র চারটি, সেখানে টি টোয়েন্টিতে তিনি অর্ধশতক হাঁকিয়েছেন এগারোটি। তবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই ওপেনারকে এখনও পাড়ি দিতে হবে অনেকটা পথ। ব্যাট হাতে প্রমাণ করতে হবে যে বাইশ গজে তিনিই হলেন তামিম ইকবালের আপডেটেড ভার্সন।